নমস্কার। এখনও পর্যন্ত আপনারা আশা করি সবাই জেনে গেছেন যে আমাদের রাজ্যের মুখ্য তিনি একটা নতুন প্রকল্প লঞ্চ করেছে, যেটার নাম হচ্ছে গিয়ে yuva sathi prakalpa। তো এই প্রকল্পের বেনিফিট কি? এই প্রকল্পের বেনিফিট হচ্ছে কি 21 থেকে 40 বছরের সমস্ত যুবক এবং যুবতীরা তারা যদি মাধ্যমিক পাশ করে প্রতি মাসে 1500 টাকা করে পাবে। এবার বন্ধুরা দেখুন, এখানে কয়েকটা হচ্ছে গিয়ে গাইডলাইন আছে। যেরকমই দেখুন, প্রথমত আমি বলি, যারা হচ্ছে গিয়ে মানে 21 বছর বয়সেও যারা যেমন কলেজে পড়ছে, এরা যারা স্টাইপেন্ডের টাকা পাচ্ছে এবং অন্যান্য যারা স্কলারশিপ পাচ্ছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তারা হচ্ছে গিয়ে এই যে প্রকল্প yuva sathi প্রকল্পের তারা টাকা অবশ্যই পাবে। কিন্তু বন্ধুরা, তারা যারা হচ্ছে গিয়ে যেসব মহিলা 25 বছরের উপরে বয়স, অর্থাৎ যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, তারা কিন্তু এই প্রকল্প টাকা পাবে না। এবং এটাও ঘোষণা করা হয়েছে যারা কৃষক বন্ধু টাকা পায় তারা হচ্ছে গিয়ে এই yuva sathi প্রকল্পে টাকা পাবে না। কিন্তু আমার হচ্ছে গিয়ে প্রশ্ন এটাই যে কৃষক বন্ধু অনেকে আর কি এক একরের নিচে জমি আছে, তারা শুধুমাত্র বছরে 2000 করে 4000 টাকা পায়। আর এখানে হচ্ছে yuva sathi প্রকল্পে এখানে টাকাটা হচ্ছে গিয়ে 18,000 টাকা পাওয়া যায়। তো সেক্ষেত্রে সাধারণ মানুষ যারা মাধ্যমিক পাশ করে আছে তারা কি চাইবে যে আমি হচ্ছে, তারা তো বলবে যে আমি কৃষক বন্ধু আমার চাই না, আমার হচ্ছে কি যুবসাথী চাই। কারণ যেখানে 18,000 টাকা আর যেখানে বছরে 4000 টাকা, একটা আকাশ পাতাল তফাৎ আছে। এবং আমার মনে হয় যে এটা হচ্ছে সরকারকে নিয়ে কিছু ভাবনা চিন্তা করা উচিত আছে। কারণ আপনারা দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু হচ্ছে কি টাকা হচ্ছে কি বছরে 4000 টাকা, এটা হচ্ছে বছরে 18,000 টাকা, দুটোর মধ্যে অনেকটা তফাৎ রয়েছে, যেটা আমার মনে হলো, ঠিক আছে, ব্যক্তিগতভাবে, তাই জন্য হচ্ছে কি আপনাদেরকে আমি কথাটাকে বললাম। তো এটাই হচ্ছে কি এর বেনিফিট, কারা কারা আর কি যোগ্যতা, মানে কি যোগ্যতা রয়েছে। আপনাদের প্রথমেই বললাম যে শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই হবে ন্যূনতম। এবার হচ্ছে বন্ধুরা, এটা কতদিন পাওয়া যাবে? দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কি মোটামুটি 5 বছর পর্যন্ত পাওয়া যাবে। 5 বছর বাদ, 5 বছর পর আপনি যদি না কোনো চাকরি বাকরি পান, সেক্ষেত্রে আবার পুনরায় হচ্ছে রিভিউ করা হবে, যেটা আর কি বলা হয়েছে। তো রিভিউ করে আবার হচ্ছে তাকে রেনুয়াল করানো হতে পারে আর কি, ঠিক আছে। কিন্তু মোটামুটিভাবে 5 বছর পাওয়া যাবে, এটা আর কি এখন বর্তমানে বলা হচ্ছে। তো এটা দেখুন বন্ধুরা, যখন প্রথমবারে বিধানসভায় বলা হয়েছিল তখন বলা হয়েছিল যে এটা হচ্ছে কি 15ই আগস্ট 2026 থেকে চালু হবে। কিন্তু বন্ধুরা, আগামীকাল আর কি নবান্ন প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে এটা হচ্ছে গিয়ে 1 এপ্রিল থেকে এর হচ্ছে গিয়ে টাকা আপনারা পাবেন। এবং বন্ধুরা, এই yuva sathi প্রকল্পে ক্লিয়ার মেনশন করা হয়েছে যে এখানে কোনো অনলাইন পদ্ধতিতে আবেদন করা হবে না, এখানে হচ্ছে অফলাইন পদ্ধতিতে আবেদন করা হবে, অর্থাৎ বন্ধুরা হাতে কলমে আবেদন করতে হবে। তো আবেদন আপনারা কোথায় করবেন? দেখুন বন্ধুরা, আবেদন করার জন্য আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প করা হবে। এই দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবং বন্ধুরা বলে রাখি, দুয়ারে সরকারের ক্যাম্পটা কিন্তু খুবই হচ্ছে গিয়ে একটু মানে সমস্যার সম্মুখীন মানুষের হবে। কারণ বন্ধুরা, একটা করে বিধানসভায়, ঠিক আছে, একটা করে ক্যাম্প হবে, যেখানে আমরা আগে একটা করে হচ্ছে পঞ্চায়েত অনুযায়ী, ঠিক আছে, একটা করে হচ্ছে দুয়ারে সরকার হতো, সেখানে একটা বিধানসভাতে এই একটাই হচ্ছে ক্যাম্প হবে। তো সেখানে শুধু এই yuva sathi প্রকল্প নয়, এছাড়া আরও অন্যান্য কাজ হবে। তো সেখান থেকে আপনাদের ফর্ম সংগ্রহ করে নিয়ে আপনাদেরকে জমা দিতে হবে। এবার বন্ধুরা, ডকুমেন্টস কী কী লাগবে? তো দেখুন বন্ধুরা, ডকুমেন্টসের যেটা আর কি আমি একটা হচ্ছে কি নিউজ থেকে পেলাম আপনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক সমতুল্য আমার মাধ্যমিক সার্টিফিকেট, আর আপনার হচ্ছে আধার কার্ড লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, মোবাইল নাম্বার লাগবে। তো বন্ধুরা, এই কটাই হলে কি বলা রয়েছে। এবং বন্ধুরা, আপনারা হচ্ছে কি 26শে ফেব্রুয়ারির মধ্যে এই ডকুমেন্টস আপনারা জমা দিলে খুবই তাড়াতাড়ি রিভিউ হয়ে আপনাদের 1 মার্চ থেকে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়ে যাবে। তো এবার দেখুন বন্ধুরা, আমি সব কিছু বলে দিলাম, আপনারা যারা যারা এলিজিবিলিটি আছে তারা তারা হচ্ছে কি জমা দেবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।